নমস্কার বন্ধুরা, কুকুর শিখা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ নিরামিষ পটলের এক দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা যে কোনো নিরামিষের দিন আপনারা অনায়াসে বানিয়ে নিতে পারবেন, আর গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত হয়। নিরামিষ হিসাবে খুব ভালো একটা রেসিপি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন চ্যানেলটি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা অনুরোধ রইল। তো এইভাবে করে নিরামিষ পনির রান্না করে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চলুন, তো আমি এখানে দশ পিস মতো পটলকে হালকা হালকা করে খোসা রেখে রেখে আমি পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা ছুরি দিয়ে পটলের চারদিকটা এইভাবে করে একটু চিড়ে দেবো, যাতে রান্না করার সময় মশলাগুলো পটলের মধ্যে ঢুকতে পারে। তো আমি এখানে দশ পিস মতো পটল নিয়েছি, তবে আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে করতে পারেন। আর এই রান্নাটা করতে একটু কচি ধরনের পটলটা হলে কিন্তু ভালো হয়, দানা দানা হয়ে গেলে সেই পটল কিন্তু ভালো হবে না, একটু কচি ধরনের পটল হলে ভালো হয়। এরপর আমি এতে সামান্য পরিমাণ লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ঘষে ঘষে লবণ হলুদটা পটলের গায়ে মাখিয়ে নেব। তো লবণ হলুদটা পটলের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আমি রান্নাতে চলে যাব। তার আগে আমি একটা মশলা তৈরি করব। তো আমি একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, তাতে খুবই সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এতে এক ইঞ্চি মতো আদা টুকরো করে দিয়ে দিয়েছি, আর এখানে এখানে ছ সাত পিস মতো কাঁচা লঙ্কা দিয়েছি, আর দুটো বড় সাইজের টমেটো কেটে ফালি করে দিয়ে দিলাম, আর এক মুঠো মতো আমি কাজু বাদাম দিয়েছি। এবার এগুলোকে নাড়াচাড়া করে দু মিনিট মতো একটু ভেজে নেব। দু মিনিট মতো এটা নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পর এখানে আমি এখানে একটু জয়িত্রী অ্যাড করে দিয়েছি। তো জয়িত্রীটা কিন্তু অপশনাল, যদি আপনাদের কাছে না থাকে তাহলে জয়িত্রীটা কিন্তু স্কিপ করতে পারেন। তো মিনিট দু তিনের মতো নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পর এখানে সামান্য পরিমাণ একটু জল অ্যাড করে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে মিনিট দু তিনেক মতো এটা লো ফ্লেম করে রেখে দেবো, এটাকে একটু সেদ্ধ করে নেব। তো মিনিট তিনেক পর ঢাকাটা আমি এবার খুলে নিলাম। দেখুন টমেটো, আদা, তারপর কাজু বাদাম সমস্ত কিন্তু কাঁচা লঙ্কাগুলো সমস্ত কিন্তু খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সার জারের মধ্যে দিয়ে এর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। তো জারের মধ্যে দিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে একটা স্মুথ আমি পেস্ট দেখুন তৈরি করে নিয়েছি। এইভাবে করে একদম স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এরপর আমি গ্যাসের উপর আবার কড়াই বসিয়ে দিয়েছি, তাতে ওয়ান টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, তবে আপনারা চাইলে কিন্তু সাদা তেলও করতে পারেন। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলোকে ছেড়ে দিয়ে পটলগুলোকে হালকা করে একটু ভেজে নেব।
তো পটলগুলো দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে পটলগুলো এপিট ওপিট বেশ নাড়াচাড়া করে পটলগুলোকে ভেজে নেব। তো এইভাবে হালকা হালকা একটু নাড়াচাড়া করলে কী হবে, চারদিকটা পটলে খুব ভালো মতো করে কিন্তু ভাজাটা হয়ে যাবে। তো দেখুন পটলটা খুব ভালো মতো করে আমি ভেজে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু একদম লাল লাল করে ভাজবো না, এরকম হালকা হালকা রং ধরে আসলে কিন্তু পটলগুলোকে নামিয়ে নিতে হবে। এবার পটলগুলো আমি নামিয়ে রাখছি। এবার ওই তেলের মধ্যে আমি দুটো এলাচ, এক টুকরো দারুচিনি আর এখানে দুটো লবঙ্গ দিয়ে দিলাম, আর একটা তেজপাতা দুভাগ করে দিয়ে দিয়েছি, আর হাফ টিস্পুন আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পর এবার যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা আমি সেই পেস্টটা এখানে ঢেলে দিয়েছি, আর সামান্য মিক্সি ধোয়া জল এখানে আমি অ্যাড করে দিলাম। এবার মশলাটাকে মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে নেব। তো মশলাটা দিয়ে মিনিট দু তিনেক মতো একটু নাড়াচাড়া করে নেব খুব ভালো করে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে দিয়ে রাখতে হবে। এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। তো গুঁড়ো মশলাগুলো অ্যাড করার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে রাখতে হবে, না হলে যেহেতু কাজু বাদাম বাটা আছে তলায় ধরে যাওয়ার একটা চান্স থাকে। তো আমি এখানে হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, এক ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো আর ওয়ান টিস্পুন মতো কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো আর টেস্ট হিসেবে লবণ আর হাফ টিস্পুন মতো চিনি দিয়েছি। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য, তাই যাতে কালারটা সুন্দর আসে তাই জন্য আমি এখানে কাশ্মীর লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে এই মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল ছাড়তে শুরু করে। তো দেখুন মশলাটা মিনিট তিন চার সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা চারদিক থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবার এই পর্যায়ে আমি ভেজে রাখা পটলগুলোকে অ্যাড করে দিয়েছি। এবার পটলগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে বেশ কিছু সময় ধরে একদম শুকনো শুকনো মতো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কিন্তু যত ভালো করে কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু তত দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখুন একদম আমি শুকনো শুকনো মতো করে কষিয়ে নিয়েছি। দেখুন চারদিক থেকে তেলটা কেমন ফুটতে শুরু করেছে। এবার এই পর্যায়ে আমি জল অ্যাড করে দেবো। এটা কিন্তু একটু মাখো মাখো ধরনের গ্রেভি গ্রেভি ধরনের রান্নাটা হবে, খুব বেশি ঝোল ঝোল হবে না। তো বুঝে নিয়ে দিতে হবে যাতে পটলগুলো খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে যায়, সেরকম মতো করে জলটা দিতে হবে। এরপর মিনিট দুয়েক মতো আমি এটা ফুটিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে মিনিট ছয় সাতেক মতো একটু রান্না করে নেব। মিনিট সাতেক পর এবার আমি ঢাকাটা খুলে নিলাম। এবার আমি রান্নাতে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে আমি একটা টুকরো পনির নিয়ে নিলাম। এবার একটা গ্রেটার দিয়ে এইভাবে করে পনিরটাকে গ্রেট করে করে পটলের উপর দিয়ে দেব।
তো এইভাবে করে গ্রেট করে পনিরটাকে পটলের উপর চারদিকটা দেখুন ছড়িয়ে দিতে হবে। তো আপনারা আপনাদের টেস্ট হিসাবে কিন্তু আপনারা অ্যাড করতে পারেন, তবে খেয়াল রাখবেন খুব বেশি যেন পনির না হয়ে যায়। তো পনিরটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে পটলের সঙ্গে খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে রান্না করে নেব। আর পনিরটা কিন্তু রান্নার শেষ পর্যায়ে অ্যাড করতে হবে। তো পনিরটা নাড়াচাড়া করে পটলের সঙ্গে খুব ভালো মতো করে মিশিয়ে একটু রান্না করে নিলাম। রান্নাটা আমার কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এরপর আমি এখানে ওয়ান টিস্পুন মতো একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর এখানে হাফ টিস্পুন পরিমাণ একটু ঘি অ্যাড করেছি। ঘি আর গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিনিট দুয়েক মতো একটু রান্না করে নেব। এরপর একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে মিনিট তিন চার রান্না করে নিলে ব্যাস তৈরি হয়ে যাবে নিরামিষ ছানা পটলের একটা বিরাট দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আর আপনাদের কাছে কেমন লাগলো খেতে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নিরামিষের দিন কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারেন, নিরামিষ হিসাবে খুব ভালো কিন্তু একটা রেসিপি। নিরামিষের দিন আমরা প্রায়শই ভাবতে থাকি যে কী রান্নাটা করব, তো এইভাবে একবার ট্রাই করুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।